দেখছেন আমাদের যে রকন ভাইয়ের একটা ছোট খামার আছে, মুরগির খামার। এখানে এটা মুরগির মোরগটা কত বড় মোরগ। এটা ছোট একটা খামার, ছোট খামার। আমরা সকালে মুরগি ছেড়ে গেছে, আমরা আসেন সকলে ছোট ছোট খামার করি, খামার করে আমরা স্বাবলম্বী হই। আর মুরগি তো দ্রুত চলে গেছে। এই দেখেন ছোট ছোট ঘর আছে। আর এই যে দেশি বিদেশি সব টাইপের মুরগি আছে। আর মুরগিগুলো দেখেন, ওখানে মুরগি ডিম তাও দিচ্ছে, ডিম তাও দিচ্ছে, বিভিন্ন প্রকার মুরগি। মুরগিগুলো দেখেন ওই কালো সাদা সব টাইপের মুরগি আছে। সমাজে যদি এই দেখেন এই যে একটা দ্রুত আসছে, ছাড়ি দেওয়ার পরে সকালে ছাড়ি দেওয়ার পরে সব দ্রুত চলে আসছে। আর মোরগগুলো দ্রুত চলে গেছে, সকাল হয়ে গেছে। আমাদের শুধু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ সকাল সবার জন্য।